আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি অনুক্রম ও ধারা অধ্যায়ের অনুশীলনীর অঙ্ক নিয়ে। এখন আমি সমাধান করব অনুশীলনী 3-এর রোমান সংখ্যা 7 নম্বর অঙ্কটি। ওকে, এই অঙ্কটিতে বের করতে হবে সাধারণ অন্তর এবং সমষ্টি। ঠিক আছে, প্রথম পদ দেওয়া আছে, পদসংখ্যা দেওয়া আছে এবং এনতম পদ দেওয়া আছে। তাহলে আমরা এখন 3-এর রোমান সংখ্যা 7 নম্বর অঙ্কটি সমাধান করব। ওকে, প্রথমেই আমি লিখতে পারি যে দেওয়া আছে রোমান সংখ্যা 7। ওকে, দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি। ঠিক আছে, এখানে প্রথম পদ এ সমান দেওয়া আছে কত? 7, এবং পদসংখ্যা এন সমান দেওয়া আছে হলো 13 এবং এনতম পদ দেওয়া আছে 35। ওকে, তাহলে প্রথম পদ আছে 7, এবার পদসংখ্যা দেয়া আছে, পদসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করি, এন সমান দেওয়া আছে হলো 13। ওকে, এবং এনতম পদ দেওয়া আছে, এনতম পদ দেওয়া আছে হলো কত? 35। ঠিক আছে, এই তিনটা জিনিস দেওয়া আছে। এখান থেকে আমাদের অন্তর, সাধারণ অন্তর এবং সমষ্টি বের করতে হবে। ওকে, তাহলে প্রথমে আমি যেহেতু আমাদের এনতম পদ দেওয়া আছে, তাহলে আমরা সমান্তর ধারার এনতম পদের সূত্রটা লিখব। ওকে, প্রশ্ন মতে সমান্তর ধারার এনতম পদের সূত্র হলো a plus n minus 1 into d equal আমাদের এনতম পদ দেওয়া আছে হলো 35। ওকে, এরপরে দেখো আমরা এর মানটা দেওয়া আছে কত? 7, 7 বসিয়ে দিলাম, প্লাস এখানে পদসংখ্যা এন দেওয়া আছে কত? 13, তাহলে আমরা 13টা বসিয়ে দিলাম। Okay, minus 1 into d, d কিন্তু আমাদের বের করতে হবে। ওকে, এখানে আছে 35। এরপরে দেখো তাহলে আমাদের এখানে 7 7ই থাকবে, প্লাস 13-র মধ্যে 1 বাদ দিলে থাকে 12, আর ডি গুণ অবস্থায় আছে, ডি গুণ অবস্থায় আমরা রেখে দিলাম। ওকে, এরপরে ইকুয়াল 35।
এখন দেখো আমরা এই 7টাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে 12d equal 35, আর 7টাই পাশে প্লাস ছিল, ও যাবে মাইনাস হয়ে, ওকে মাইনাস হয়ে গেল, বা 12d, এখানে যদি আমরা 35-এর মধ্যে যদি 7 বাদ দেই তাহলে আমাদের থাকে হলো 28। ওকে, বা 12, এখানে আমরা যেহেতু 12টা 28-এর নিচে নিয়ে যাব, ওকে, তাহলে ডি ইকুয়াল 28 উপরে থাকবে এবং 12টা নিচে যাবে। ওকে, তাহলে আমরা 4 দ্বারা কেটে দিতে পারি, 4 7 28 আর 3 4 12। ওকে, বা ডি ইকুয়াল আমরা পেয়ে গেলাম হলো কত, 7/3। তাহলে আমরা অন্তরটা কিন্তু পেয়ে গেলাম। এখন আর একটা অ্যান্সার চেয়েছে, সেটা হলো সমষ্টি। ওকে, আমরা এখন সমষ্টির সূত্রটা করে দেব, অর্থাৎ সমান্তর ধারার সমষ্টির সূত্র। আমরা জানি কি, সমান্তর ধারার সমষ্টির সূত্রকে এস এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সমষ্টি সমান এস এন সমান n divided 2 second bracket 2a plus n minus 1 into d। এইটাই কিন্তু সমান্তর ধারার সমষ্টির সূত্র। ওকে, এখন আমরা মানগুলো বসিয়ে দেব। সেগুলো দেখো, এস এন এর মানটা হলো কত, পদসংখ্যা আছে আমাদের 13, আমরা 13 বসিয়ে দিলাম। তাহলে এখানেও এন এর মান 13, অর্থাৎ যেখানে যেখানে এন আছে মান হবে 13, কারণ এনটা হলো পদসংখ্যা। তাহলে এখানে আছে আমাদের 2 গুণন এর মান আমাদের দেওয়া আছে 7, আমরা 7টা বসিয়ে দিলাম, প্লাস এন এর মান হলো 13, আমরা 13 বসিয়ে দিলাম কারণ এনটা হলো পদসংখ্যা, মাইনাস 1। ওকে, আর ডি এর মান আমরা পেয়েছি কত, ডি এর মান আমরা পেয়েছি 7/3। ওকে, তাহলে আমরা এখানে দিয়ে দিলাম 7/3, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম। এরপরে দেখো এখানে যা আছে তাই 13/2, এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব, 7 দুগুণে 14, কারণ এরা গুণ অবস্থায় আছে। ওকে, আর এখানে প্লাস আছে, আমরা প্লাসটাই দিয়ে দিলাম, কারণ 13 থেকে যদি 1 বাদ দেওয়া যায় তাহলে থাকে কত, 12।
গুণন, আর এখানে 7/3টা আমরা লিখে দিলাম। ওকে, এখন দেখো এখানে 13/2 আমরা লিখে নিলাম, আর এই জায়গাতে দেখো কাটিকুটি করা যায়, অর্থাৎ 3 4 12। ওকে, তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এখন থাকে এখানে 14 প্লাস 4 7 28। ওকে, এরপরে দেখো তাহলে উপরে আছে 13, নিচে হলো 2। তাহলে এখানে যদি আমরা গুণ দিয়ে দিয়ে এই দুটো আমরা যোগ দিয়ে দেবো, 8 আর 4 12, 12 2 হাতে 1, 1 আর 2 3 4, তাহলে কত পাওয়া গেল? 42। এখন 2 দ্বারা যদি আমরা এটা কেটে দেই তাহলে 21 দুগুণে 42। বা আবার তোমরা ক্যালকুলেটারে হিসাব করতে পারো, 42 এবং 13 গুণ করে তোমরা 2 দ্বারা অবশ্যই ভাগ করে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, এখন আমি যেভাবে করেছি দেখো 13 হাতকে 13-র 3 হাতে 1, 13 দুগুণে 26 একে 27, 273। এইটি কিন্তু আমাদের সমষ্টির অ্যান্সার, অর্থাৎ 273 সমষ্টিটা বের হয়ে গেল। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।